এই দেখা যায় তাওয়াল গাঁওয়াস ওই আমাদের গাঁও।
নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হলাম। তাল গাছ কবিতাটি অনেকেই অনেক রকম শুনেছেন, কিন্তু জিকিরের সুরে তাল গাছ কবিতাটি কখনো কি শুনেছেন? যদি না শুনে থাকুন, চলুন শুনে আসি।
এই দেখা যায় তাওয়াল গাঁওয়াস ওই আমাদের গাঁও, ওইখানেতে বাউয়াস করে কানা বগের সাও। আর এই দেখা যায় তাওয়াল গাঁওয়াস, হি, হু, হি, হু, হি, হু, হি, হু। এই দেখা যায় তাওয়াল গাঁওয়াস ওই আমাদের গাঁও, আর ওইখানেতে বাউয়াস করে কানা বগের সাও। আর এই দেখা যায়, হ্যাঁ, হু, হি, হু।
কবিতাটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। ধন্যবাদ।